আজকে একটা আপনাদের নতুন জায়গায় নিয়ে যাব, সেটা হচ্ছে তারাপীঠের পরে এই জায়গাটি পরে। এই জায়গাটি হচ্ছে মামা ভাগ্নে পাহাড়, যেটা পশ্চিমবঙ্গের সব থেকে বিখ্যাত পাহাড়, যেটা মামা ভাগ্নে পাহাড় নামে পরিচিত। রামপুরহাট স্টেশন থেকে ট্রেন ধরে দুবরাজপুর স্টেশনে নামতে হবে। ওখানে নামার পরে বহু অটো রিক্সা এগুলো আজ দাঁড়িয়ে থাকে। দেখি ওদের কাছে গিয়ে ওরা কত ভাড়া চায় মামা ভাগ্নে পাহাড় যাওয়ার জন্য। ভাড়া কত?
ওই শুধু এই নাম রে।
ট্রেন আসবি নাকি?
হ্যাঁ, 10 20 টাকা।
20 টাকা। আর ওখান থেকে বক্রেশ্বর পাওয়া যাবে না ওখান থেকে?
ওটা ঘুরবেন কি?
হ্যাঁ, ওখান থেকে বক্রেশ্বরে নাম যাবো, বক্রেশ্বর থেকে সিউড়ি আবার যাবো।
সৌদি যাবেন।
কত কিলোমিটার ওখান থেকে মা বাংলা থেকে?
বক্রেশ্বর 15 কিলোমিটার রাস্তা এখানে, ঠিক আছে?
তোমরাই যাও,
ভাড়া করে নাও।
এমনি ওখান থেকে গাড়ি পাওয়া যাবে না? এমনি টেকার ফেকার পাওয়া যাবে না?
টেকার ফেকার কোনো পাওয়া যাবে না, হয়তো অটোতেই যেতে হবে, অটো করতে হবে।
মাত্র 20 টাকা ভাড়া দিয়ে আমরা মামা ভাগ্নে পাহাড়ের কাছে এসে নামলাম। দেখি এবার সামনের দিকে এগিয়ে যাই। এখানে প্রথম এসেছি, কেমন হবে সেটা তো আমরা জানি না। দেখি কিরকম এখানকার নিয়ম। মামা ভাগ্নে পাহাড় ভিড় শীতের সময় বেশি হয়। সাইডে খোল, সাইডে সাইডে।
মা ভাগ্নে পাহাড়ের ঠিক নিচে একটা বড় শিব মন্দির ছিল। সেই শিব মন্দিরের ভেতরে ঢুকলাম, ঢুকে দেখলাম দুটো শিবলিঙ্গ আছে। মন্দিরের ভেতরে ঢুকলাম, ঢোকার পরে মানে ডিজাইনটা এত সুন্দর লাগছে কি আর বলবো। বাইরেটা তো সুন্দর লাগছেই, ভেতরটাও দারুণ লাগছে। মন্দিরের সামনে একটা অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠানটি একটু দেখলাম। দেখার পরে আমরা সেই মামা ভাগ্নে পাহাড়, যেটা পশ্চিমবঙ্গের সব থেকে বিখ্যাত পাহাড়, যেটা পশ্চিমবঙ্গ মানুষ প্রত্যেকে সেখানে বেড়াতে যায়। পাহাড়গুলো দেখো, দেখো পাহাড় থাকার মতো জায়গা নাই, কিন্তু এখানে কি পাহাড়ের এরিয়াতেই যাও
ঝর্ণা থাকবে,
পিকনিক পিকনিক করার ই করার এসবের জায়গা।
এই পাহাড়ের উপরে তুমি ছবি তুলে রাখছে, পাহাড়ের উপরে ছবি তুলবে।
কোথাও যাও, ওই উপরটায়, ওই উপরটায়,
কোন উপরে, কোন উপরে,
ওই উপরটায়।
স্টাইল নেই, স্টাইল নেই তো।
সেই মামা ভাগ্নে পাহাড়ের কাছে যাওয়ার জন্য এখানে কার যে রাস্তাটা একেবারে ঢালাই করে দেওয়া আছে, একটা সুন্দর ব্যবস্থা করা আছে। মানুষ আরাম করে এই রাস্তা দিয়ে সেই মামা ভাগ্নে পাহাড়ের দিকে উঠতে পারবে। ভাগ্নে পাহাড় কোনটা? কোন দিকে রাস্তা কোনটা?
সিঁড়ি আছে।
দেখে মনে হচ্ছে আমরা সেই মামা ভাগ্নে পাহাড়ের কাছে এসে পৌঁছে গেছি। ওই তো ওখানে লোকজন মানুষজন দাঁড়িয়ে আছে। দেখি আস্তে আস্তে এগিয়ে যাই।
পাথর নিয়ে গেছিল নাকি? বড় পাহাড় নিয়ে গেছিল।
উপরে গেজা মদ এগুলো নিয়ে যাওয়া মানা।
এটা পড়ে যাও।
এই বাবা যেও না, পা থেকে যাবে।
ওই আমরা এই দিক দিয়ে স্লোপিং সার্কেলে যাবো।
হুম।
ওই ভাগনার এই সালকামটা কেটে দেবো, তাহলে মামাকে ঘুষি মেরে ফেলে দেবো। এটাকে কাটিয়ে এটা করবে, এটাকে হিট করবে, এটা আবার এই হিট করবে, এই হিট করবে, তারপরে এর পুরো জায়ান্ট বডির জন্য এরকম করবে, দিয়ে পুরো একদম ওইদিকে পড়ে যাবে।
কত উঁচু মামা ভাগ্নে পাহাড়।
ওই দেখো, ওই দেখো, ওইখানে ওই বীজগুলো ঝুলছে।
তাহলে এটা কেটে দিচ্ছে। বলছি যে এই আরো কেটে দিলে কি হবে?
ওইটাই তো, ওটাকে রেখে দিয়েছে।
ওই এই দিকটা যাওয়াই হয়নি, এদিকটা চল।
এ ব্যারিকেড করা দরকার, এ ব্যারিকেড করে না কেন কে জানে। এই মামা ভাগ্নে পাহাড় থেকে ভিউটা দেখতে কত সুন্দর লাগছে। দেখুন কত বাড়িঘর, কত উঁচুতে আমরা দাঁড়িয়ে আছি।
মেরে দেবো নাহলে আমি।
যা, জেঠিমা ডাকছে, যা।
হয়ে গেছে।
একবার যা, গিয়ে চলে আয়।
একবার আর এনেছিস না? কি করিস তোরা?
বলছি যে ওইখানে কে আসলো?
আয় আয় আয়। ওই পাহাড়ের ওইদিকে না,
ওই দেখ,
হুম।
দুজনে দাঁড়া।
ওই ওখানে দেখ, সবাই স্প্রে এনে এরকম নাড়িয়ে নাড়িয়ে স্প্রে এটা তাও ঠিক লাগছে।
খুব ভালো আছে। এক সেকেন্ড, এক সেকেন্ড।
আর নিচে একটা অরেঞ্জ রঙের শিব আছে।
মামা ভাগ্নে পাহাড়টি দেখার পর আমরা অন্য রাস্তা দিয়ে নিচের দিকে নামছি। নামার সময় এখানে একটা সুন্দর একটা মন্দির দেখতে পেলাম। এটা অনেকটা আশ্রম মতো। তোমরা চলে যাও এদিক দিয়ে, আমি এমনি যাচ্ছি।